তো আপনি মোটরসাইকেল পেয়েছেন আপনার কাছে কেমন লাগছে আমার কাছে অনেক ভালো লাগছে আপনি কি বিয়ে শাদী করেছেন জি কোথায় আমার ফ্যামিলি আছে নাও ভাড়া এখানেই থাকেন আপনার শ্বশুর বাড়ি কোথায় বগুড়া মির্জাপুর বগুড়া মির্জা শ্বশুর বাড়ি থেকে মোটরসাইকেল দিয়েছে আপনার না দেয়নি তো আপনার কি চাওয়া ছিল না না তো আজকে মেলা থেকে পেয়েছেন শ্বশুর বাড়ির উপহার তো আপনি একটু ওঠেন তো দেখি আপনাকে কেমন দেখা যায় অনেক ভালো লাগছে তো যেখান থেকে আপনারা দেখছেন এই ভিডিওটি এই সর্বশেষ মোটর সাইকেলের গর্বিত মালিক আমরা তার হাতে আসো চাবিটা নিয়ে আসো তার হাতে আমরা চাবিটা তুলে দিচ্ছি সর্বশেষ মালিকের হাতে আমরা চাবিটা তুলে দিচ্ছি তবে আপনারা যারা দীর্ঘদিন টিকিট কাটছেন না পর বেদনায় ভুগছেন অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন আপনাদেরকে একটা কথাই বলি আপনারা কোনো ভুল মন্তব্য না করে উপরওয়ালার প্রতি ভরসা রাখুন নিজের ভাগ্যের প্রতি বিশ্বাস রেখে প্রতিদিন টিকিট কাটতে থাকুন বলা তো যায় না কোন দিন কোন অবস্থায় আপনারও এই ভাইয়ের মতো ভাগ্যের পরিবর্তন হয়ে যায় সকলে ভালো থাকুন সুস্থ থাকুন রাত্রি আল্লাহ হাফেজ